আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব কিভাবে দূর থেকে ভিডিও কলের মাধ্যমে আপনি জিনকে হাজির করবেন, সে জিনকে হাজির করার মাধ্যমে কিভাবে সে জিনের সাথে কথা বলবেন, সে জিনকে কিভাবে বন্দী করবেন, সে জিনের শক্তি কিভাবে কেড়ে নেবেন, সে জিনকে বন্দী করার পরে কিভাবে মুক্তি করবেন, A to Z সকল বিষয় নিয়ে আজ এই ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোহাম্মদ সি কে ফরহাদ রেজা। আপনি যদি এক দেশ থেকে অন্য দেশ, এক প্রান্ত থেকে অন্য প্রান্ত কোনো রোগীর শরীরে অথবা তুলারাশির শরীরে আপনি জিনকে হাজির করতে চান, তাহলে আজকের এই আমলটি আপনার জন্য। এই আমলটি যদি আপনি করেন সঠিকভাবে, সঠিক নিয়মে, আপনি দূর থেকে ভিডিও কলের মাধ্যমে জিনকে হাজির করাতে পারবেন ইনশাআল্লাহ। তো এইটা করার জন্য আমি এখানে তিনটি কোরআনের আয়াত বলবো। একটি কোরআনের আয়াতের মাধ্যমে আপনি জিনকে হাজির করতে পারবেন, দ্বিতীয় কোরআনের আয়াতের মাধ্যমে আপনি রোগী অথবা তুলারাশির শরীরে জিনকে বন্দী করতে পারবেন, তৃতীয় কোরআনের আয়াতের মাধ্যমে সে জিনের আপনি শক্তি কেড়ে নিতে পারবেন, এবং চতুর্থ যেটা বলবো যে একটা কোরআনের শব্দের মাধ্যমে আপনি সে জিনকে মুক্তি করতে পারবেন যদি আপনি সে জিনকে বন্দী করেন রোগীর শরীরে অথবা তুলারাশির শরীরে। এক এক করে যদি আপনি আমলগুলো করতে পারেন সঠিকভাবে, সঠিক নিয়মে, আপনি দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে রোগীর শরীরে অথবা তুলারাশির শরীরে আপনি জিনকে হাজির করাতে পারবেন ইনশাআল্লাহ। তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, দেখার পরে নোট করবেন, নোট করার পরে তখন আপনি এটা অ্যাপ্লাই করবেন, দেখবেন যে কিভাবে খুব সহজেই সেই জিনকে হাজির করা যায়। তো এটা করার জন্য যে তিনটি কোরআনের আয়াত বলবো, সে কোরআনের আয়াতগুলো আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেব। আপনি স্ক্রিনের মধ্যে দেখার পরে সেগুলো নোট করবেন, মুখস্থ করবেন, মুখস্থ করার পরে আপনি আমল করবেন, আমল করার পরে তখনই আপনি সেটা প্রয়োগ করবেন। তো কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করতে হবে, কিভাবে ভিডিও কলের মাধ্যমে সেই জিনকে হাজির করবেন, A to Z সকল বিষয় আজ এই ভিডিওর মধ্যে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো এটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনাকে টানা 7 দিন এই আমলটি করতে হবে। টানা 7 দিন যদি আপনি আমলটি করতে পারেন, তখনই আপনি এই আমলের ফায়দা এবং কি ফলাফল শতভাগ পাবেন ইনশাআল্লাহ। তো এটা করার জন্য 7 দিন ফজরের নামাজের পরে, 7 দিন ফজরের নামাজের পরে এই তিনটি আয়াত 21 বার করে পড়তে হবে। এই তিনটি আয়াত 21 বার করে আপনাকে পড়তে হবে প্রতিদিন টানা 7 দিন। 7 দিন যদি এমনটা আপনি করতে পারেন, তখন এর ফলাফল সাথে সাথে পাবেন ইনশাআল্লাহ। কয়েক সেকেন্ডের মধ্যে তুলারাশির শরীরে অথবা কোনো রোগীর শরীরে আপনি জিনকে হাজির করতে পারবেন। যত শক্তিশালী জিন হোক না কেন, যত জাদুকর জিন হোক না কেন, সে জাদুকর জিনকে আপনি হাজির করে তার সাথে কথা বলতে পারবেন এবং সে রোগীর কাছ থেকে আপনি জিনকে দূর করতে পারবেন ইনশাআল্লাহ।
তো এটা করার জন্য তো আপনি স্ক্রিনের মধ্যে আয়াতগুলো দেখতে পাচ্ছেন। এই স্ক্রিনের মধ্যে যে আয়াতগুলো দেখতে পাচ্ছেন, যে প্রথমটা হচ্ছে যে আপনি কিভাবে জিনকে হাজির করবেন। প্রথমটা হচ্ছে যে আপনি কিভাবে জিন হাজির করবেন। দ্বিতীয়টি হচ্ছে কিভাবে জিনকে আপনি রোগীর শরীরে বন্দী করবেন। এই তৃতীয় যে কোরআনের আয়াতটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আপনি কিভাবে শক্তি কেড়ে নেবেন। আপনি তিনটি আয়াত দেখলেন, এই তিনটি আয়াত মুখস্থ করবেন। মুখস্থ করার পরে এখন আপনি জিনকে হাজির করবেন। আর আপনার অস্ত্র অলরেডি আপনার হাতে পেয়ে গেছেন, এখন সেই অস্ত্রকে আপনি কিভাবে ব্যবহার করবেন সেটা ব্যবহার বিধি বা প্রয়োগ বিধি এখন আমি বলতে যাচ্ছি। তো আপনি ভিডিওগুলোর মাধ্যমে যেভাবে আমাকে দেখতেছেন ঠিক একইভাবে সে তুলারাশি অথবা আপনি যে রোগীর শরীরে জিন হাজির করতে চাচ্ছেন উত্তম রূপে উজু করাবেন। উজু করার পরে আপনি ক্যামেরার সামনে বসাবেন। আপনি ক্যামেরার সামনে বসার পূর্বে আগে অবশ্যই উজু করে নেবেন। উজু করার পরে আপনি দুরূদ ইব্রাহিম কয়েকবার পাঠ করবেন। কয়েকবার পাঠ করার পরে আল্লাহর প্রতি ভরসা রেখে আপনি ক্যামেরার সামনে বসবেন। ক্যামেরার সামনে বসানোর পরে রোগীকে আপনি দেখবেন। রোগীকে দেখার পরে রোগীকে বলবেন যে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে দুটি হাত মুষ্টি করুন, তারপর আপনার চোখ দুটি বন্ধ করুন। বন্ধ করার পরে আপনি প্রথমে দুরূদ ইব্রাহিম মনে মনে একবার পড়বেন। পড়ার পরে সে ভিডিওগুলোর মাধ্যমে আপনি একটু দূর থেকে ফু দিবেন। দেওয়ার পরে এখন যে স্ক্রিনে যে আয়াতটি আপনি দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে আয়াতটি দেখতে পাচ্ছেন, এই আয়াতটি আপনি 7 বার পড়বেন। 7 বার পড়ার পরে আপনি একটি ফু দিবেন। যখন আপনি ফু দিবেন দেখবেন যে সে রোগীর শরীরে জিন হাজির হয়ে গেছে। যদি রোগীর শরীরে জিন হাজির না হয়, একবার, দুইবার, তিনবার ট্রাই করবেন। তিনবার পরেও যদি রোগীর শরীরে জিনকে হাজির না হয় তখন আপনি জাদু নষ্টের আয়াতগুলো ব্যবহার করবেন। আপনি বনি ইসরায়েলের 81 82 বা সূরা বাকারার 102 নম্বর, এক কথায় জাদু নষ্টের আয়াতগুলো আপনি পাঠ করবেন। এখন জাদু নষ্ট আয়াতগুলো পাঠ করলে হবে না, আপনাকে এক গ্লাস পানি নিতে হবে। এক গ্লাস পানি নেওয়ার পরে জাদু নষ্টের আয়াতগুলো আপনি পড়বেন কিভাবে সে প্রয়োগ বিধি বলে দিচ্ছি। প্রথমে আপনি দুরূদ ইব্রাহিমে একবার পড়বেন, সে ভিডিও কলের মাধ্যমে যেখানে রোগী রয়েছে সেখানে এক গ্লাস পানি নিতে বলবেন। সেখানে নেওয়ার পরে ভিডিও কলের মাধ্যমে আপনি দুরূদ ইব্রাহিম একবার পড়বেন, একটু ফু দিবেন। তারপর সূরা ফাতিহা একবার পড়বেন, একটি ফু দিবেন। সূরা ফালাক একবার পড়বেন, একটি ফু দিবেন। সূরা নাস একবার পড়বেন, একটি ফু দিবেন। অথবা সূরা বাকারা 102 নম্বর আয়াতটি একবার পড়বেন, একটি ফু দিবেন। বা বনি ইসরায়েলের 81 82 নং বা সূরা তোহা 69 নম্বর আয়াত, যে কোনো একটি আয়াত আপনি একবার করে ফু দিবেন। দেওয়ার পরে সে পানি আপনি রোগীকে খেতে দিবেন। খাওয়ার পরে সেখানে আপনি এক গ্লাস পানি নেবেন, সেখানে এক গ্লাস পানি নেবেন। নেওয়ার পরে প্রথমে দুরূদ ইব্রাহিম একবার পড়বেন, একটি ফু দিবেন। পুনরায় কিন্তু যে পানিটা আপনি রোগীকে খাওয়ালেন ওটা বাদে নতুন একটি পানি নেবেন। নতুন একটা পানি সংগ্রহ করার পরে গ্লাসটা ক্যামেরার সামনে ধরতে বলবেন। ধরার পরে প্রথমে দুরূদ ইব্রাহিম একবার পড়বেন, একটি ফু দিবেন। সূরা আল ফাতিহা একবার পড়বেন, একটি ফু দিবেন। আপনি যে আয়াতটি সাতবার পড়ে ফু দিয়েছেন, সে স্ক্রিনে যে আবার যে আয়াতটি দেখতে পাচ্ছেন, এই আয়াতটি আপনি সাতবার পড়বেন, সে পানির মধ্যে সাতটি ফু দিবেন। দূর থেকে দেওয়ার পরে সে রোগীকে আবার বলবেন যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তুমি দুটি হাত মুষ্টি করো, তারপর দুটি হাত চোখ বন্ধ করো। করার পরে যে এই রোগীর সাথে থাকবে সে হাতে একটু পানিটা নেবে, গ্লাস পানিটা নেওয়ার পরে আল্লাহু আকবার বলে সে রোগীর গায়ে ছিটিয়ে দিবে। আর আপনি যখন তিনবার ছিটানো কমপ্লিট হয়ে যাবে তখনই আপনি এই আয়াতটি মনে মনে পড়বেন, আবার ফু দিবেন। দেখবেন যে কয়েক সেকেন্ডের মধ্যে সে রোগীর শরীরে জিন হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। যখন এই রোগীর শরীরে জিন হাজির হয়ে যাবে, এখন যে কোরআনের আয়াতটি আপনি দেখতে পাচ্ছেন, এই কোরআনের আয়াতটি আপনি তিনবার পড়বেন, তিনবার পরে তিনটি ফু দিবেন। ঠিক এভাবে আপনি করে ফু দিবেন, সে রোগীর শরীরে সে জিন বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধ করার পরে সেগুলো বিভিন্ন ধরনের শক্তি প্রয়োগ করতে পারে, জাদু করতে পারে। এই জন্য যে স্ক্রিনে আবার যে আয়াতটি আপনি দেখতে পাচ্ছেন, এই আয়াতটি আপনি তিনবার পড়বেন, তিনটি ফু দিবেন, তার যে শক্তি ছিল তার শক্তি একবারে নষ্ট হয়ে যাবে, সে আর কোনো শক্তি প্রয়োগ করতে পারবে না, সে আর কোনো জাদু প্রয়োগ করতে পারবে না। এই তো এইভাবে আপনি প্রথমে আয়াত পড়ে আপনি জিনকে হাজির করলেন, দ্বিতীয় আয়াত আপনি রোগীর শরীরে বন্ধ করলেন, তৃতীয়ত তার শক্তি, সে জিনের শক্তি আপনি কেড়ে নিলেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি জিনের সাথে কথা বললেন, কথা বলার পরে এখন সে জিন ভালো জিন উপস্থিত হয়েছে, হওয়ার পরে যা তথ্য সংগ্রহ করার সকল তথ্য আপনি নিলেন, নেওয়ার পরে এখন প্রশ্ন হচ্ছে যখন আপনি সকল তথ্য সংগ্রহ করলেন, সকল তথ্য সংগ্রহ করার পরে এখন আপনি সে রোগীর শরীরে যে জিনকে বন্দী করেছেন, রোগীর শরীর থেকে জিনকে মুক্ত করবেন। সে জিনকে কিভাবে মুক্ত করবেন? এ মুক্ত করার জন্য আর রহমান আল্লামাল কোরআন, আর রহমান আল্লামাল কোরআন, এই দুটি আয়াত তিনবার পড়বেন, তিনবার পরে ফু দিবেন এবং বলবেন যে তোমাকে মুক্তি করে দিলাম, এ রোগীর শরীর থেকে চলে যাও। দেখবেন যে সে রোগীর শরীর থেকে চলে যাবে। অনেক সময় আমরা দেখে থাকি যে রোগীর শরীরে জিনকে হাজির করলে বা রোগীর শরীরে জিনকে হাজির করার পরে সেই জিনকে বন্দী করলে, সেই জিনকে জবাই করলে বা সেই জিনকে হাজির করার পরে রোগীর শরীরে বিভিন্ন ধরনের ব্যথা হয়ে যায়। তো এই ব্যথা কিভাবে দূর করবেন? ব্যথা করার সিস্টেম হচ্ছে যে আপনি এক গ্লাস পানি নেবেন, পানি নেওয়ার পরে সূরা আল ফাতিহা পাঁচবার পড়বেন, পাঁচটি ফু দিবেন। সূরা ইখলাস নয়বার পড়বেন, নয়টি ফু দিবেন। দেওয়ার পরে সে পানিটুকু রোগীকে খেতে বলবেন। খাওয়ার পরে সে আল্লাহু আকবার বলে হাত পা গুলো ঝাঁকি দিবে। দেখবেন যে কয়েক সেকেন্ডের মধ্যে, 1 মিনিটের মধ্যে যে তার শরীরে জিন ভর হওয়ার কারণে যে ব্যথা সৃষ্টি হয়েছিল সে ব্যথার সাথে সাথে চলে যাবে ইনশাআল্লাহ। তবে আগে থেকে যদি সে রোগীর জিনের সমস্যার কারণে, জাদুর সমস্যার কারণে সমস্যা থেকে থাকে, সেটাও নষ্ট হবে, কিন্তু পরবর্তী হবে। এই পরবর্তীতে যেন সে রোগীর শরীরে কোনো জিন হাজির না হতে পারে, কোনো জিনের জাদুর প্রভাব যেন প্রভাব পড়তে না পারে, এই জন্য রোগীর নিরাপত্তা দিয়ে দিবেন। কিভাবে রোগীর নিরাপত্তা দিবেন, এইভাবে কিভাবে রোগীর নিরাপত্তা দিবেন এই বিষয়ে যদি জানার আগ্রহী থাকে বা আপনি যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারেন। এ নিয়ে পরবর্তীতে ভিডিও আপলোড করার চেষ্টা করব ইনশাআল্লাহ।